ভাজাভুজি খেতে কম বেশি আমরা সকলেই ভালোবাসি। চায়ের সাথে মুচমুচে চপ, সিঙ্গারা বা পকোড়া থাকলে আড্ডা একেবারে জমে যায়। বাজার থেকে ভাজাভুজি না কিনে বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন পনিরের পকোড়া। তবে সাধারণ পকোড়া নয়, এ পকোড়ায় থাকবে স্যান্ডউইচের টুইস্ট। চা বা কফির সাথে বানিয়ে গেস্টদের ইজিলি এন্টারটেইন করতে পারবেন। এটা তৈরি করতে সময় লাগবে মাত্র দশ থেকে বারো মিনিট। আর এটা খাওয়ার পর গেস্ট যে আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে সেটা আমি এখনই বলে দিচ্ছি। আর যেহেতু নিরামিষভাবে বানাবো তাই সপ্তাহে যে কোনো দিনই এটা খেতে পারবেন। চলুন তাহলে দেখে নিন আজকের রেসিপি। আমি এখানে আড়াইশো গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে এখন আমি কেটে নেব। আমি যেহেতু স্কোয়ার করে বানাবো পকোড়াটা তাই স্কোয়ার শেপে কাটছি। আপনারা লম্বা, চৌকো যেভাবে ইচ্ছা সুবিধা মতো কেটে নেবেন। আমি এরকম একটু মোটা করে কেটে নিলাম, চাইলে আর একটু পাতলা করে কিন্তু কাটতে পারেন। এখন এই পনিরটাকে আমি নুন, অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নেব। পনিরের যেহেতু নিজস্ব কোনো টেস্ট নেই তাই নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে আমি মেখে বেশি সময় না, এই তিন থেকে চার মিনিটের মতো রেখে দেব। আর ততক্ষণে আমি ভেতরের পুরটা রেডি করে নেব। পুরের জন্য লাগবে একটা বড় দেখে আলু। আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি। এবার গ্রেটার সাহায্যে গ্রেট করে দিচ্ছি যাতে বড় কোনো লাম্প না থাকে। খুব বেশি আলু কিন্তু ব্যবহার করবেন না, বড় সাইজের একটা আলু নিলেই যথেষ্ট। এখন এই আলুর মধ্যে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, অল্প একটু ভাজা জিরে গুঁড়ো, অল্প একটু গরম মশলা গুঁড়ো, চটপটা ভাব আনার জন্য দিচ্ছি অল্প চাট মশলা পাউডার, আর ঝালের জন্য দেবো এখন অল্প চিলি ফ্লেক্স। সবই অল্প অল্প করে ব্যবহার করবেন। ভালো করে এবারে সব মেখে নেব। পুরটাকে টেস্ট করার জন্য আপনারা আরো কিছু এর মধ্যে ব্যবহার করতে পারেন। মোট কথা হলো এই পুরটাকে টেস্ট করে রেডি করতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। ভালো করে আরেকবার মিশিয়ে নেব। এটাকে একটা সাইডে রেখে দিলাম। আর লাগবে চাক চাক করে কাটা কিছু টমেটো আর শসা। এখন একটা পনির স্লাইস নিয়ে নিলাম। এর উপর দিচ্ছি এক টুকরো শসা আর তার উপর দেব কিছুটা আলুর পুর। খুব বেশি দেবেন না, অল্প একটু পুর দিয়ে দিলাম। আর তার উপর দিচ্ছি এখন এক টুকরো টমেটো। আর সবশেষে আরেকটা পনিরের স্লাইস দিয়ে হালকা হাতে একটু চাপ দিয়ে এটাকে সেট করে দেব। দেখুন একদম কিন্তু স্যান্ডউইচের মতো তৈরি হয়ে গেছে।
এভাবে সবগুলো আমি রেডি করে নিচ্ছি। এই শসা টমেটো কিন্তু বারো মাসই বাজারে কিনতে পাওয়া যায়, তাই যে কোনো ছোটখাটো গেট টুগেদার বা ঘরোয়া পার্টিতে ইজিলি এই রেসিপিটা ট্রাই করতে পারেন, আর তাতে কিন্তু সবাই আপনার প্রশংসা করবে। কথা বলতে বলতে আমি সব কয়টা পকোড়া রেডি করে নিয়েছি। এখন একটা ব্যাটার তৈরি করব। এজন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি উঁচু উঁচু তিন টেবিল চামচ ময়দা, উঁচু উঁচু দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কিন্তু এখানে বেসন, কর্নফ্লাওয়ার, ময়দা তিনটে ব্যবহার করতে পারেন। এখন দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো নুন। অল্প অল্প জল মিশিয়ে একটা ব্যাটার বানাবো। একবারে জলটা দেবেন না, ব্যাটারটা কিন্তু একটু ঘন হবে। আমি হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, হাতে আমার বেশি সুবিধা হবে। দেখুন এরকম ঘন একটা ব্যাটার আমি বানিয়ে নিলাম। এখন এই ব্যাটারটাকে আমি চার পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখছি যাতে একটু সেট হয়ে যায়। বাড়িতে গেস্ট আসার আগে এই পর্যন্ত কাজ আপনারা করে রাখবেন, তাহলে গেস্ট এলে সাথে সাথে ভেজে দিতে পারবেন। তিন চার মিনিট হয়ে গেছে। এখন এই ব্যাটারের মধ্যে আমি অল্প একটু বেকিং সোডা মিশিয়ে দিচ্ছি। ভালো করে এখন আরেকবার ফেটিয়ে নেব। বেকিং সোডা কিন্তু আগে থেকে মিশিয়ে রেখে দেবেন না, ভাজার ঠিক আগেই বেকিং সোডা মিশিয়ে আরেকবার ফেটিয়ে নেবেন, তারপর ভাজতে শুরু করবেন। ভাজার জন্য কড়াইতে অনেকটা তেল আমি গরম বসিয়েছি। এবার সেই পনিরগুলো ব্যাটারে ভালো মতো কোট করে আস্তে আস্তে গরম তেলে ছেড়ে দেব। একবারে খুব বেশি দেবেন না, কারণ এগুলো কিন্তু ফুলে অনেকটাই বড় হয়ে যাবে। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেই এই পকোড়াগুলো আমি ভেজে নেব। এখন ভেতরের আলু যেহেতু সেদ্ধ করাই আছে আর শসা টমেটো সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই এটাকে লো ফ্লেমে ভাজার দরকার নেই। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ভাজলে এটা তৈরি হয়ে যাবে। পনিরও যেহেতু ভাজতে বেশি সময় লাগে না, তাই ঝটপট কিন্তু এটা তৈরি হয়ে যায়। নিচের দিকটা হয়ে গেছে, এবারে সাবধানে উল্টে দেব। উল্টে পাল্টে পনিরগুলোকে এরকম লাল করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন, বোঝা যাচ্ছে অনেকটাই ক্রিস্পি হয়েছে। এবারে আমি তুলে নেব আর বাকিগুলো একইভাবে এখন ভেজে নিচ্ছি। রেডি হয়ে গেছে দারুণ মুচমুচে খুবই সুস্বাদু পনির পকোড়া। দেখতেই পেলেন ভাজতে কিন্তু মাত্র দশ থেকে বারো মিনিট সময় লেগেছে আর খুবই ইয়াম্মি হয়েছে খেতে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটাও কত সুন্দর লাগছে। গরম গরম টমেটো সসের সাথে সার্ভ করুন। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে বাড়িতে অবশ্যই এভাবে তৈরি করে দেখবেন।